Hello students, Education Guide Corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি যে নতুন টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো curriculum, meaning and principles of curriculum construction, importance of curriculum বা পাঠ্যক্রমের অর্থ এবং পাঠ্যক্রম রচনার নীতিগুলি আলোচনা করো এবং পাঠ্যক্রমের গুরুত্বগুলি সংক্ষেপে ব্যাখ্যা করো। এই সম্পর্কে আমি পরপর আলোচনা করব। প্রথমেই আমি Meaning of Curriculum বা পাঠ্যক্রমের অর্থ সম্পর্কে আলোচনা করছি। পাঠ্যক্রমের ইংরাজি প্রতিশব্দ হল curriculum. এই curriculum শব্দটি এসেছে ল্যাটিন শব্দ কুরিয়ার থেকে, যার অর্থ হল নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য দৌড়ের পথ। এখানে শিক্ষাকে দৌড়ের সঙ্গে তুলনা করা হয়েছে। দৌড় প্রতিযোগিতায় যেমন অংশগ্রহণকারী তার সামর্থ্য অনুযায়ী নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে কার্য সম্পাদন করে, তেমনি শিক্ষার্থী তার সামর্থ্য অনুযায়ী পাঠ্যক্রমকে কেন্দ্র করে সুনির্দিষ্ট লক্ষ্যে পৌঁছায়। মনোবিজ্ঞানী ক্রো অ্যান্ড ক্রো বলেছেন, শিক্ষার্থীর দৈহিক, মানসিক, প্রাক্ষোভিক, সামাজিক, নৈতিক, আধ্যাত্মিক জীবন বিকাশের উদ্দেশ্যে বিদ্যালয়ের অন্তর্গত এবং বহির্ভূত যে সাহায্যকারী অভিজ্ঞতাসমূহ নির্বাচন করা হয় তাকেই বলে পাঠ্যক্রম। বিখ্যাত শিক্ষাবিজ্ঞানী পেইনি বলেছেন, শিক্ষার্থীর ব্যক্তিত্বের বিকাশ ও আচরণগত পরিবর্তন আনার জন্য বিদ্যালয়ে যে সকল সাহায্যকারী কার্যাবলী নির্বাচন করা হয় এবং সচেতনভাবে পরিচালন করা হয় তাদের সমন্বয় হল পাঠ্যক্রম। এক কথায় বলা যায়, পাঠ্যক্রম হল নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য দৌড়ের পথ। এরপরে আমি basic principles of curriculum construction বা পাঠ্যক্রম রচনার নীতিগুলি পরপর আলোচনা করব। তো স্টুডেন্টস, আমি পরপর এগুলো আলোচনা করছি। ১ নম্বর, উদ্দেশ্যের নীতি। পাঠ্যক্রম রচনা করতে গেলে প্রথমেই আমাদের শিক্ষার উদ্দেশ্যের সম্পর্কে সচেতন হতে হবে। পাঠ্যক্রমের প্রধান কাজ হল শিক্ষার লক্ষ্যগুলি লাভে সহায়তা করা। তাই উদ্দেশ্যকে বাদ দিয়ে পাঠ্যক্রম রচনা হতে পারে না। এই কারণে উপযুক্ত শিক্ষাদর্শন নির্বাচন করে তার ভিত্তিতে পাঠ্যক্রম রচনা করতে হবে। ২ নম্বর, চাহিদার নীতি।
পাঠ্যক্রম রচনার ক্ষেত্রে শিক্ষার্থীর নিজস্ব চাহিদাকে যোগ্য মর্যাদা দিতে হবে। শিশুর চাহিদা শিক্ষাক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ উপাদান। পাঠ্যক্রমকে শিক্ষার্থীর স্বাভাবিক জীবনী শক্তির সঙ্গে সামঞ্জস্য রেখে রচনা করতে হবে। তাই পাঠ্যক্রম রচনায় চাহিদার নীতিকে গুরুত্ব দেওয়া হয়। 3 নম্বর, সামাজিক চাহিদার নীতি। শিক্ষার লক্ষ্য যেমন একদিকে ব্যক্তি জীবনের উন্নতি সাধন করা, অন্যদিকে সমাজ জীবনের উন্নতি সাধন করাও তার লক্ষ্যের অন্তর্ভুক্ত। ব্যক্তি জীবনের উন্নতির কোনো পরিকল্পনাই সার্থক হবে না যদি না তা সামাজিক চাহিদার উপর প্রতিষ্ঠিত হয়। তাই পাঠ্যক্রম রচনার সময় সামাজিক চাহিদাগুলিকে গুরুত্ব দিতে হবে। 4 নম্বর, সমন্বয়ের নীতি। পাঠ্যক্রমের মধ্যে একদিকে যেমন শিশুর চাহিদা ও সমাজের চাহিদার মধ্যে সমন্বয় করতে হবে, অন্যদিকে তার ওই সকল চাহিদার সঙ্গে অভিজ্ঞতাগুলির সমন্বয় সাধন করতে হবে। কারণ মানব মন স্বাভাবিকভাবেই সমন্বয়ধর্মী। তাই পাঠ্যক্রম রচনার সময় এই ধরনের সমন্বয় একান্তভাবে প্রয়োজন। 5 নম্বর, সংরক্ষণের নীতি। শিক্ষার একটি প্রধান লক্ষ্য হল সামাজিক রীতি ও মূল্যবোধের সংরক্ষণে সহায়তা করা। তাই পাঠ্যক্রমের মধ্যে এমন বিষয় ও কর্মসূচি গ্রহণ করতে হবে যার দ্বারা সমাজের কৃষ্টি ও সংস্কার সংরক্ষিত হয়। 6 নম্বর, সৃজনশীলতার নীতি। শিক্ষা যেমন একদিকে সমাজ সংরক্ষণের দায়িত্ব নেবে, অন্যদিকে ব্যক্তির নিজস্ব সম্ভাবনাগুলির বিকাশে দায়িত্ব গ্রহণ করবে। তা না হলে সমাজ জীবনের উন্নতি সংগঠিত হবে না। তাই পাঠ্যক্রম রচনার সময় শিক্ষার্থীর সৃজনাত্মক প্রবণতার বিকাশ যাতে সম্ভব হয় এমন সুযোগও সেখানে রাখতে হবে। 7 নম্বর, অগ্রমুখিতার নীতি। আদর্শ পাঠ্যক্রমের দৃষ্টিভঙ্গি অনেক ব্যাপক ও বিস্তৃত। সুদূরপ্রসারী উদ্দেশ্যের দিকে লক্ষ্য রেখে পাঠ্যক্রম রচিত হওয়া উচিত। যেহেতু অনেক শিশুই ভবিষ্যতে সমাজ জীবনের অধিকারী হবে, সেহেতু পাঠ্যক্রমের উদ্দেশ্য হবে তাকে সমাজ জীবনের উপযোগী অভিজ্ঞতা সরবরাহ করা। তাই পাঠ্যক্রম রচিত হবে অগ্রমুখিতার নীতির ভিত্তিতে। ৮ নম্বর, পরিবর্তনশীলতার নীতি। যে পাঠ্যক্রমের মধ্যে পরিবর্তনশীলতার উপাদান নেই, তার দ্বারা জীবনকেন্দ্রিক শিক্ষার আদর্শ সফল হতে পারে না। শিক্ষার্থীর চাহিদা, সমাজের চাহিদা, এই দুই ধরনের পরিবর্তনশীল সত্তাকে সার্থকভাবে পরিচালনা করার জন্য পরিবর্তনশীল পাঠ্যক্রম প্রয়োজন। অর্থাৎ কিছু সময় অন্তর পাঠ্যক্রমের মূল্যায়ন প্রয়োজন এবং তার ভিত্তিতে পাঠ্যক্রমের পরিবর্তন প্রয়োজন। ৯ নম্বর, বৃত্তিমুখিতার নীতি। শিক্ষাকে জীবনের সঙ্গে সম্পর্কযুক্ত করতে হলে তার দ্বারা জীবনের প্রয়োজন মেটাতে হবে। জীবনের একটি প্রধান প্রয়োজন জীবিকা অর্জন। এই প্রয়োজন যাতে শিক্ষার্থী মেটাতে পারে তার জন্য পাঠ্যক্রমকে বৃত্তিমুখী করতে হবে। ১০ নম্বর, অবসর যাপনের নীতি। পাঠ্যক্রম রচনার সময় অবসর যাপনের প্রশিক্ষণের দিকেও নজর রাখা দরকার। বিদ্যালয়ের পাঠ্যক্রমের মধ্যে এমন ব্যবস্থা রাখতে হবে যাতে করে প্রত্যেক শিক্ষার্থী অবসর যাপনের প্রশিক্ষণ পায়। তাই পাঠ্যক্রম রচনার সময় এ বিষয়ে গুরুত্ব দিতে হবে। কনক্লুশন। আলোচনার শেষে বলা যায়, আধুনিক পাঠ্যক্রম জীবনমুখী, ব্যক্তি জীবন ও সমাজ জীবনকে নিয়েই। আধুনিক পাঠ্যক্রমের বৈশিষ্ট্যগুলি আধুনিক শিক্ষা প্রক্রিয়া ও শিক্ষার লক্ষ্যের অনুগামী। তাই বলা যায়, পাঠ্যক্রম রচনার সময় উপরিউক্ত নীতিগুলির প্রতি মনোনিবেশ করা উচিত। এরপরে আমি ইম্পর্টেন্স অফ curriculum বা পাঠ্যক্রমের গুরুত্বগুলি পরপর আলোচনা করছি। প্রথমত, পাঠ্যক্রম শিক্ষার্থীকে তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। দ্বিতীয়ত, পাঠ্যক্রম শিখন ও শিক্ষণের মধ্যে সঠিক সম্পর্ক স্থাপনে সাহায্য করে। তৃতীয়ত, পাঠ্যক্রম শিক্ষার্থীদের মধ্যে গণতান্ত্রিক মনোভাব জাগিয়ে তুলতে সাহায্য করে। চতুর্থত, পাঠ্যক্রম শিক্ষার্থীদের সুনাগরিক হতে সাহায্য করে। পঞ্চমত, পাঠ্যক্রম শিক্ষার্থীদের শিক্ষাগত, বৃত্তিগত ও মানসিক চাহিদাগুলি পূরণ করতে সাহায্য করে থাকে।
ষষ্ঠমত, পাঠ্যক্রম শিক্ষার্থীদের বৌদ্ধিক বিকাশের সঙ্গে সঙ্গে সর্বাঙ্গীন বিকাশে সাহায্য করে। সপ্তমত, পাঠ্যক্রম শিক্ষার্থীদের অন্তর্নিহিত সুপ্ত সম্ভাবনাগুলির বিকাশে সাহায্য করে থাকে। অষ্টমত, পাঠ্যক্রম শিক্ষার্থীকে উপযুক্ত বৃত্তি নির্বাচনে সাহায্য করে থাকে। তো স্টুডেন্টস, আজকের টপিকটি আমি এখানেই শেষ করছি। তোমরা আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না, আর অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে আগ্রহী হই। Thank you for watching.